আপনার পরিবারের সাথে যেটা ঘটেছে তার জন্য আমি মর্মাহত এবং শোকাহত এতে আমার ছেলের কোনো দোষ নেই একটা কথা মনে রাখবেন পৃথিবীতে সবকিছু কেনা যায় কিন্তু আয়ু কেনা যায় না আল্লাহর মানে আল্লাহ নিয়ে গেছে আমার ছেলে তো কেবলমাত্র উসিলা আপনার হাজবেন্ড ছিলেন আপনার পরিবারের একমাত্র ইনকাম হোল্ডার এখন আপনার সংসার চালাতে কষ্ট হয়ে যাবে কোনো টেনশন করবেন না আমি আদি মির্জা আপনার সামনে ওয়াদা করছি আমি যতদিন বেঁচে থাকবো আপনার সংসারের সমস্ত খরচ আমি বহন করব যদি বিশ্বাস না হয় আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিচ্ছে সেহাব চেক দিয়ে দিও আপনি চেক বুঝিয়ে নিয়ে এক হাতে টাকা তুলবেন আর আরেকদিকে আমার ছেলের মামলাটা তুলে নেবেন

i <laughs> do শুনলাম গতকাল আরিয়ান নাকি টিচারের পর এখনই এই অবস্থা ফিউচারে কি হবে ভেবে দেখেছেন আমি আমার ফিউচার নিয়ে ভাবি না অতীত নিয়েও ভাবি না